ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, মুমিন তারা যারা তাদের লজ্জা স্থানের হেফাজত করবে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, শুধুমাত্র তাদের স্ত্রীগণদের কাছে এবং দাসীদের কাছে, যেহেতু এখন দাসী প্রথা নেই, শুধুমাত্র স্ত্রীদের কাছে গায়রু মালুমিন, সেটা তাদের কোনো দোষারোপ করে না। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চেয়েছেন যে মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে সে দুনিয়ার মধ্যে অশ্লীলতা থেকে দূরে থাকবে, জেনা থেকে দূরে থাকবে, এবং তাদের প্রবৃত্তি, তাদের যৌন চাহিদা শুধুমাত্র কার কাছে? তাদের স্ত্রীদের কাছেই টিকে রাখবে, অন্য কোনো জায়গায় খরচ করবে না। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। ঠিক অনুরূপভাবে কোনো ব্যক্তি এছাড়া অন্য কোনো রাস্তা অবলম্বন করে, অর্থাৎ বিবাহ বহির্ভূত কোনো রাস্তা অবলম্বন করে, তাহলে তাকে ঈমান বা মুমিন ধরা হবে না। যত এসে ইসলাম কবুল করুক, নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত দেখ, তাকে মুমিন হিসেবে গণ্য করা হবে না। ঠিক অনুরূপভাবে কোনো মুমিনা নারী যদি তার স্বামীর যে স্বাধীনতা আছে, স্বাধীনতা তাকে দিয়েছে, স্বামী বাহিরে আছে, তারপরে সে অন্য কোনো পুরুষের সাথে সংযুক্ত হয়ে যায়, ঠিক অন্য কোনো পুরুষের সাথে লিপ্ত হয়ে যায় জেনাতে, ব্যভিচারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে মুমিন না। ঠিক আর মুমিন হওয়ার শর্ত এখানে আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, অর্থাৎ যে তার লজ্জা স্থানের হেফাজত করে। এখানে মুমিন মুমিনা সকলকেই, এগুলো যতগুলো আয়াতের মধ্যে বলা হয়েছে যে মুমিন হিসেবে বলা হচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হচ্ছে মুমিন এবং মুমিনা। কোরআনের প্রত্যেকটা জায়গাতে পুরুষকে উল্লিখিত করা হয় যে ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, ঠিক অনুরূপভাবে মুমিনিন বলা হয়, কিন্তু মহিলারা মনে করে যে সবগুলো ছেলেদের জন্য বলা হচ্ছে। না, ছেলেদেরকে প্রাধান্য দিয়ে উল্লেখ করেছেন, কিন্তু ইসলামের প্রত্যেকটা জিনিস পুরুষ মহিলা সকলের জন্য সমান।